প্রিয় দর্শক বন্ধুরা, এই মাটি শুধু চাষের জায়গা নয়, এই মাটি আমাদের শিকড়, সবুজ প্রকৃতি, পরিশ্রমী মানুষ আর সোনার বাংলার বাস্তব গল্প নিয়ে আজকের এই ভিডিও। আমি যা দেখেছি, যা শিখেছি, সবই মাঠের অভিজ্ঞতা থেকে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। চলুন শুরু করি মাটি ও মানুষের গল্প। একটু এই ভুট্টা গাছগুলোর দিকে মনোযোগ সহকারে লক্ষ্য করুন। দেখুন এই গাছগুলো কত সুন্দর, কত সুস্থ, কত হুষ্টপুষ্টভাবে বেড়ে উঠেছে। আসলে ভালো ফলন পেতে গেলে চারা বা গাছ যদি স্বাস্থ্যবান না হয়, সুস্বাস্থ্যের অধিকারী না হয়, তাহলে তারা কি করে ভালো ফলন দেবে? এজন্য এই গাছকে আগে সবল করতে হবে, সুস্থ করতে হবে, তাহলে আমরা অনেক বেশি ফলন পাবো। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই যে অতি কম খরচে কিভাবে এত সুন্দর সুন্দর সুস্থ সুন্দর চারা গাছ তৈরি করা যায় ভালো ফলন পাওয়ার জন্য, বিস্তারিত তুলে ধরবো। তবে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো ফলন পেতে গেলে সঠিক ব্যবস্থাপনা ছাড়া সম্ভব নয়। আর যেটা শুরু করতে হবে জমি প্রস্তুত প্রণালী থেকেই। যেমন এই জমিটি শুরু থেকেই একটা পরিকল্পনা মাফিক, একটা পরিকল্পিতভাবে প্রস্তুত করা হয়েছিল। প্রথমত জমিতে পর্যাপ্ত পরিমাণ জৈব সার অর্থাৎ গোবর, যেটা বায়োগ্যাসের স্যালারি, সেটা পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়েছিল। তারপরে সুন্দরভাবে মাটিটা কর্ষণ করা হয়েছিল বা হাল চাষ দেওয়া হয়েছিল এবং সুন্দরভাবে হাল চাষ দেওয়ার পরে জমিতে ভুট্টার বীজ বপন করা হয়েছিল। তারপরে যেটা মেইন কাজ হচ্ছে সেটা হচ্ছে ভুট্টা বেড়ে ওঠার সাথে সাথে পর্যাপ্ত পানি সেচ দেওয়া হয়েছিল। দেখুন এই জমির মাটিগুলোর দিকে তাকান, মাটিতে জৈব সার লেগে আছে এবং মাটিটা এখন পর্যন্ত ভেজা আছে, অর্থাৎ এই মাটিকে কখনোই শুকাতে দেওয়া হয়নি। এবং মাটি দেখুন, মাটির মধ্যে একটা আলাদা রকম কালার হয়েছে, অর্থাৎ মাটিতে নীলি পড়ে গেছে, তার মানে বারবার এখানে সেচ দেওয়া হয়েছে। ভুট্টা খেতে প্রচুর সেচ দিতে হয় এবং এই মাটিকে শুকাতে দেওয়া যাবে না, এটাই হলো মূলত টিপস। অর্থাৎ ভুট্টাতে পর্যাপ্ত সেচ দিতে হবে, সপ্তাহে একবার করে সেচ দিতে হবে আর পর্যাপ্ত গোবর সার দিতে হবে, তাহলেই এই সুন্দর সুন্দর ভুট্টা চারা বেড়ে উঠবে। এটাই হলো আসল কৌশল। আমরা সাধারণত অনেক বেশি রাসায়নিক সার দেই, একবার বা দুইবার সেচ দেই, আসলে এটাতেই সম্ভব না। তাই বলি আপনারা সার পর্যাপ্ত দিন, পাশাপাশি আপনার পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিবেন এবং পর্যাপ্ত সেচ দিবেন, মাটি যেন কোনোভাবে না শুকায়। তারপর দেখবেন ভুট্টা কীরকমটা হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আর এমন বাস্তব কৃষি, মাটি ও প্রকৃতির গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার মতামত ও অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মাটি ভালো রাখুন, প্রকৃতিকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে।